সাতক্ষীরার পল্লীতে অভিনব কায়দায় কাঁচামরিচের চাষ করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে কৃষক কবিরুল ইসলাম। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাতক্ষীরা সদর উপজেলার আলিপুর ইউনিয়নের মাহমুদপুর মাঠে এই কাঁচামরিচের চাষ করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে কৃষক কবিরুল ইসলাম। তিনি জানান, কোনো কৃষি কর্মকর্তা এই মাঠে আসে না, তাই আমি ইন্টারনেট থেকে পদ্ধতি দেখে সেইভাবে কাঁচামরিচের চাষ করছি। এতে আমি অনেক লাভবান হতে পারতাম, কিন্তু ভারতীয় কাঁচামরিচ যেভাবে আমদানি করা হচ্ছে তাতে করে কি হবে সেটা বলা যাচ্ছে না, এমনটি জানান তিনি।
সাতক্ষীরা সদর উপজেলার ৭ নম্বর আলিপুর ইউনিয়নের একটি গ্রামের নাম মাহমুদপুর। এই মাহমুদপুর বিলের মধ্যে আসলাম আজকে। এটা সবজির মাঠ নামে পরিচিত জেলাব্যাপী। এখানে আসলাম একটা অভিনব কায়দায় এক কৃষক কাঁচা মরিচের চাষ করেছে। তিনি কোনো ক্ষতিগ্রস্ত হননি, বরং লাভবান হয়েছে। সেটা দেখানোর জন্য আমরা আজকে এসেছি সেই জায়গায়। দর্শক, আমাদেরকে এমনটি জানিয়েছেন এই কৃষক কবিরুল ভাই। তিনি জানিয়েছেন যেমনটি যে আগে মাটিগুলো এই দেখেন দর্শক পলিথিন দিয়ে ঢাকা দিয়েছে, সব কিছু ঢেকে নিয়ে এরপরে মাঝখানে ছিদ্র করে, ছোট ছোট ছিদ্র করে এরকম কাঁচামরিচের চারা রোপণ করেছে। এখন এই কাঁচামরিচ দেখেন কি পরিমাণ ধরন হয়েছে, অথচ একদিকে তার গাছের কোনো ক্ষতি হয়নি, প্রবল বৃষ্টির কারণে তার চারার কোনো ক্ষতি হয়নি, গাছের গোড়ার মাটিও সরে যায়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
মোহাম্মদ কবিরুল ইসলাম।
এই ঝাল চাষ কি আপনার?
জি।
কিভাবে করলেন এই নতুন পদ্ধতি, কিভাবে কোথা থেকে শিখলেন এগুলো?
নতুন পদ্ধতি নেটে দেখছি, সেইভাবে করছি।
নেট দেখে করেছেন, মানে এতে উপকারিতা কি হইলো?
জি। এতে উপকারিতা ধরেন এই বৃষ্টির সময় এই নেটটা দিলে আর হচ্ছে গোড়াটা ধুই যায় না, গাছটা একটু টেকসই থাকে বেশি, ঘাস পালা একটু কম হয়।
হ্যাঁ, এই ঝালে আপনি কি লাভবান? ঝাল চাষ করে এই যে কাঁচামরিচের চাষ করে আপনি লাভবান হয়েছেন?
লাভবান হওয়ার একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু সরকার যেভাবে ঝাল ঢুকোচ্ছে ইন্ডিয়ার থেকে, এতে আমাদের হচ্ছে লসের চিন্তা ভাবনা বেশি।
আচ্ছা, কোন কৃষি কর্মকর্তারা কি আসে এখানে? আমরা এতক্ষণ কথা বললাম কবিরুলের সাথে। দর্শক, এই ছিল আমার হাতে আজকের খবর।